الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وقال تعالى أيضا: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا তাফসীর মাহফিল শুনতে এসে ওগো নবী জানাই সালাম বারে বার, আপনি বিনে কে তরাইবে আমরা উম্মত গুনাহগার। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
উপস্থিত গন্ডামারা মজুমদার বাড়ি উদ্যোগে আজকের এই বিশাল তাফসীর মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব আবুল হাশেম ভুঁইয়া সাহেব, অত্র মসজিদের সুযোগ্য সম্মানিত সুদক্ষ সুপরিচিত খতিব হযরত মাওলানা নুমান আহমদ সাহেব এবং এই এলাকার যোগ্য প্রাজ্ঞ দক্ষ সম্মানিত মুরব্বিয়ানে আজাম, আমার সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা আমার সম্মানিতা মা ও বোনেরা, আমরা আলোচনা শুরুতে মস্তকটাকে অবনত করে, হৃদয়টাকে বিগলিত করে, মনকে রবের জন্য উজাড় করে দিয়ে, শরীরের সবটুকু শক্তি দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যদি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা আমাদেরকে বাড়িয়ে দিবেন। আজকে আপনাদের সম্মানিত খতিব এই আলোচনা দিয়ে শুরু করেছেন। যদি কেউ শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। কি বাড়িয়ে দেন? যেটা পেয়ে মানুষ শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা ওইটা তাকে আরো বেশি বাড়িয়ে দেন। যদি কেউ নেক আমল করে শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা তাকে আরো বেশি নেক আমল করার তৌফিক দিয়ে দেন। প্রিয় উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, আপনারা যে মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ এত সুন্দর সুললিত কণ্ঠে ইসলামী সঙ্গীত শুনলেন, আপনাদের কাছে ভালো লেগেছে? আসলে ভালো লেগেছে? মুরব্বীরা বলতে হবে, আপনাদের ভালো লেগেছে?
এই সঙ্গীত আল্লাহ তাআলার শানে হামদে বারি তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামী জাগরণীমূলক সঙ্গীত, মায়ের সঙ্গীত, সবগুলোর মিশ্রণে এক এট এ গ্লান্স আপনাদের সামনে উপস্থাপন করছে। ঠিক কিনা বলেন? এটা অর্জন করতে গিয়ে তাদের কষ্ট হয়েছে কিনা বলেন? কষ্ট হয়েছে কিনা? মাইকে যারা শুনেছেন এত সুন্দর কণ্ঠে সঙ্গীত গাইতেছে, তখন মায়েরা মনে মনে কল্পনা করেছেন, যদি আহ আমার ছেলেটা যদি এভাবে গাইতে পারত। ঠিক না ঠিক? বাবারা মনে মনে ভেবেছেন, আহ আমার ছেলেটা যদি আজকে স্টেজে এভাবে গাইতে পারত, হৃদয়টা কত আনন্দে উৎফুল্লিত হতো। বাস্তব কিনা বলেন? যারা দাদা হয়েছেন তারা মনে মনে ভেবেছেন, আহ আমার ছেলের ঘরের, আমার মেয়ের ঘরের নাতিটা যদি এভাবে স্টেজে উঠে একটু সঙ্গীত গাইতো, আমার হৃদয়টা আনন্দে ভক ভক করে যাইত। ঠিক না ঠিক? আজকে আলোচনা আমার এটাই। আমরা তো মুরব্বীরা গিয়ে হুজুরের কাছে বলি, হুজুর একটু ওয়াজ করেন যাতে আমার ছেলেটা আমার একটু খেদমত করে, আমার ছেলের বউটা আমার একটু খেদমত করে। হুজুর এই সমাজে মুরব্বীদের আর সম্মান নাই। বলেন কি বলেন না এই ধরনের কথা? ঘরে শান্তি নাই, মা বাবার ওয়াজ করেন হুজুর একটু, বলেন কি না এই ধরনের কথা? আমরা হুজুরেরা যেখানে যাই মায়ের ওয়াজ যদি করে একটু কান্না করাইতে পারি, তাইলে হুজুরের হাদিয়ে একটু বাড়ে। ঠিক না ঠিক? বাপের ওয়াজ করে যদি একটু কান্নাটা করাইতে পারি, মারে ডাক দিয়ে যদি একটু কান্না করাইতে পারি, তাহলে টাকা পয়সা একটু বেশি আসে। কিন্তু এই ওয়াজের আগে যদি সন্তানকে ওয়াজ হুজুর দিয়ে না করাইয়া নিজে করানো যাইতো, তাহলে ভালো হইতো না? বয়স হইলে ছেলে বিয়ের পরে মা বাবাকে ভুলে যাবে না, এমন ছেলে আমরা চাই কি চাই না? ছেলে যুবক হইলে, টাকা পয়সা হইলে বাবা মাকে বাদ দিবে না, এমন ছেলে আমরা চাই কি চাই না?
ছোটরা চায়, মুরব্বীরা চায় না। তোমাদের ছেলে আছে? তোমরা তো ছেলে চাইতেছো। মুরব্বীরা যারা তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর আছে তারা চাইতে হবে এটা, মায়েরা চাইতে হবে। আর যারা এখানে ষাট বছরে সত্তর বছর আছেন, যাদের আপনাদের তো ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা নাই, আসেনি? থাকলে চাইয়েন, আর যদি সম্ভাবনা না থাকে তাহলে নিজের ছেলে মেয়ের জন্য ওয়াজ শুনে গিয়া ঘরে যায় ছেলের বউকে ওয়াজ শোনাইবেন, ছেলেকে ওয়াজ শোনাই দিবেন আজকের ওয়াজ। আমরা এরকম আদর্শিক সন্তান চাই কিনা বলেন? আদর্শিক সন্তান হতে হলে বাবা মায়ের কিছু করণীয় আছে। আমরা তো সব সময় শুনি যে আব্বা আম্মাকে কিভাবে সম্মান করবে, এগুলা শুনি। আল্লাহ তাআলা সন্তানদেরকে নির্দেশ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। এই আয়াতে আল্লাহ তাআলা সন্তানদেরকে বলেছেন যে বাবা, তুমি তোমার আল্লাহ তাআলার সাথে তুমি শরীক করো না, আর আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করো না। মা বাবার হক সম্পর্কে এই আয়াত আলোচনা করেছেন। এটা আমরা অনেক ওয়াজ শুনেছি, শুনতে শুনতে এটা আমাদের মুখস্থ হয়ে গেছে। কিন্তু এই ভালো সন্তান হওয়ার জন্য সন্তানের প্রতি বাবা মায়ের কয়েকটি হক আছে। সন্তানের প্রতি মা বাবার দশটি হক। কয়টি হক? সবাই মুখস্থ করেন আগে আমার সাথে, কয়টি হক? এই দশ হক যদি মা বাবা যথাযথভাবে সন্তানের উপর করে, তাহলে সন্তান কোনোদিন বাবা মায়ের সাথে বেয়াদবি করবে না। সুবহানাল্লাহ কইতেন না? যদি সন্তানের উপর মা বাবা এই কাজগুলা করে থাকেন, তাহলে সন্তান কখনো মা বাবার সাথে কি করবে না? বেয়াদবি করবে না। আব্বা আম্মার বউয়ের কথা শুনে মা বাবাকে ভুলে যাবে না। এখন এমন সন্তান আমরা চাই তো ইনশাআল্লাহ, নাকি? এক নাম্বার, সন্তান যখন গর্ভে আসবে তখন থেকেই বাবা মা দুইজন দোয়া শুরু করতে হবে।
কি করতে হবে? দোয়া। দোয়া আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন। কি শিখাই দিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কি করতে হবে? আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়াটা কি? রব্বানা, ও আমার রব, হাবলানা মিন আজওয়াজিনা, আপনি আমাকে দান করেন আমার স্ত্রীদেরকে, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ওয়া যুররিয়াতিনা শব্দের অর্থ হচ্ছে আমার সন্তান। কি? কুররাতা আয়ুন, চক্ষু শীতলকারী। কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং ওই সন্তানটাকে মুত্তাকিদের ইমাম হিসাবে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ, বাড়িতে যাই করবেন। আল্লাহ তাআলার কাছে কি দোয়া করা? যে আল্লাহ আপনি আমাকে নেককার স্ত্রী দান করেন, আমাকে নেক সন্তান দান করেন, যেই সন্তানের দিকে তাকাইলে আমার চক্ষু শীতল হবে। এখন ওয়াজ মিলা, আমি যে আগে বলেছিলাম যে আমার ছেলেটা যদি এখানে স্টেজে এসে একটু সঙ্গীত গাইতো, তাহলে বাবা যদি এখানে থাকতো তাহলে চোখ দিয়ে একটু আনন্দের পানি বাইর হতো কিনা? বাড়িতে মা যদি শুনতো ছেলে এখানে সুন্দর সঙ্গীত গাইতেছে সুললিত কণ্ঠে, মায়ের চোখ দিয়ে পানি বের হবে কিনা? এই চোখের পানি কি কষ্টের পানি নাকি আনন্দের পানি? এটা শোনার পরে হৃদয়টা শীতল হয় কিনা? আপনারা কি আমার বাংলা কথা বুঝেন? তাহলে একটু হ্যাঁ না বলিয়েন, আর না হয় মনে করবো যে মানুষ স্টেজে এত মানুষ আছে, এটা অন্য মানুষ বুঝবে না। যারা দোকানে এখন জিলাপি কিনতেছে, যারা বুট কিনতেছে, তারা তো মনে করবে যে মনে হয় সব মানুষ এখানে দোকানে আছে, স্টেজে মানুষ নেই। এজন্য আপনারা একটু শক্তি দিয়ে যদি বলেন তাহলে মনে করবো যে না, ওখানে মানুষ আছে, আমরা যাওয়া দরকার। আলোচনা এখানে যখন দেখবো যে সন্তানটা সুন্দরভাবে সঙ্গীত গাইতেছে, তখন হৃদয় বিগলিত হয়ে আনন্দে উৎফুল্ল হয়ে চোখ চোখ দিয়ে যে পানি বের হবে, এই পানি কি কষ্টের পানি নাকি আনন্দের পানি? আনন্দে যখন চোখ দিয়ে পানি বের হয় তখন হৃদয়টা শান্ত হয় কিনা বলেন? ছেলে চার বছর পরে পাঁচ বছর পরে বিদেশ থেকে অনেক টাকা পয়সা কামাই করে আসছে, আসার পরে মা দৌড়ে গিয়ে উঠানে ছেলেকে জড়ায় ধরছে, চোখ দিয়ে পানি পড়তেছে, এটা কি কষ্টের না আনন্দের?
এই আনন্দের পানিতে হৃদয়টা শীতল হয় কিনা, চক্ষুটা শীতল হয় কিনা? আল্লাহ তাআলা এটাই বলেছেন পবিত্র কালামের মধ্যে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার ছেলেটাকে মুত্তাকিদের ইমাম বানান, মুত্তাকিদের নেতা বানান। নেতা বুঝতে পারছেন? নেতা তো হইলো এখন ওয়ার্ড অমুক দলের সভাপতি, একটা হুন্ডা থাকলে, দশটা গুন্ডা থাকলে ও হচ্ছে সবচেয়ে বড় নেতা। এটা বড় নেতা? সবাই বলতে হবে, এটা কি বড় নেতা? নেতা হচ্ছে ভালো কাজে যে নেতৃত্ব দেয় সে হচ্ছে নেতা। আজকে এখানে যৌথ সঙ্গীতে একজনের নেতৃত্ব দিছে, এটা হচ্ছে নেতা। ঠিক না ঠিক বলেন? মাগরিবের নামাজে একজন এখানে নামাজ পড়াইছেন, আমরা সবাই পিছনে সেজদা দিয়েছি। উনি যখন মাথা ঝুঁকাইছেন তখন আমরাও মাথা ঝুঁকাইছি। উনি যখন মাথা লুটিয়ে পড়ছেন মাটিতে, আমরাও লুটিয়ে পড়ছি। উনি যখন দাঁড়াইছেন আমরাও দাঁড়ায় গেছি। উনি যখন ঘাড় ফিরাইছেন আমরাও ঘাড় ফিরাইছি। তাহলে এটাকে বলে নেতা, ঠিক না ঠিক? মসজিদে তো ঠিকই ওনাকে মানি, কিন্তু মসজিদ থেকে বের হইলে মানি কিনা বলেন? তাহলে মসজিদে যিনি নেতা হবে, সমাজেরও তিনি নেতা হবে, ঠিক না ঠিক? এটা তো মানতে রাজি না। বিচার করতে গেলে যে নেশা করে, যে বাবা বিক্রি করে, যে গাঁজা বিক্রি করে, সে হয়েছে বিচারক। আর নামাজ পড়তে গেলে হুজুর হয়েছে বিচারক, ঠিক না ঠিক? তাহলে এখন বাংলাদেশ পরিবর্তনের এক ছোঁয়া এসেছে। এই পরিবর্তনের ছোঁয়ায় বাংলাদেশের তাওহীদের পক্ষে যারা আছে, ইসলামের পক্ষে যারা আছে, তাদের সমর্থন এখন বেড়েছে, তাদের শক্তি এখন বেড়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশের যে আভিজাত্য, আমাদের উপর যে আগ্রাসন ছিল, সেই আগ্রাসন এখন কমে গিয়েছে। এখন আর এই সুযোগ নেই যে হুজুর আপনি বিচারের দরকার নাই, আপনি মসজিদে থাকেন।